Hi everyone, Twins point চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আবারও একটা ভ্লগ নিয়ে। চলো সকলকে গুড মর্নিং। দেখো ছোটো মেয়ে আমার এখনও ওঠেনি, প্রায় সাড়ে নটা নটা বাজে। এই দেখো এই মাত্র উঠলো, আর কুহু আগেই উঠে গেছে, উঠে ঘুরতে বেরিয়ে গেছে, তার আবার চাও খাওয়া হয়ে গেছে। চলো উঠো এরপর। কুহুকে দেখো, কুহু পড়াশুনো করলো, বইগুলো সব গুছিয়ে রাখলো, আর ছোট শুধু জেদ করে বাইরের দিকে যাওয়ার জন্য করছে, দিয়ে বাইরেই আছে দেখো।
হয়ে গেছে।
হুম দেখো, তাও ছোটোটাকে আমি বকাবকি করলাম, বকাবকি করতেই কেঁদে দিল, আর কিছু করলো না। ওদেরকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, তারপর এখন খেয়ে নিচ্ছি আমি। এখন সাড়ে দশটা বাজে। আর কোথায় যাচ্ছিস? যাও না। ওই দেখো কতক্ষণ আর ধরে রাখবে, ঠিক চলে যাবে।
মানে তুমি কি করো বাতাম আমি দেখি করছেও দেখো ও আমাদের
দেখেছো এই লেবু গাছের তলায় খেলার আসর বসিয়েছে দেখো, রান্নাবাটি জিনিস নিয়ে ধুলো নিয়ে খেলা হচ্ছে, সাবান মাখছে পিহু। দেখো
আর খুবই না না খুবই খুবই।
দেখো বালি ধুলো নিয়ে খেলা। পিহু কি করছো, স্নান করছো নাকি? ও
আর আমি চান করি রাতে, এবারে চান করি।
তুমি রাত্রেবেলায় চান করো?
ওই
ও কেন রান্না বান্না করো তারপরে চান করো নাকি?
এবারে খালি
সামনেই আমাদের এখানে ভাত বসানো হয়, এখানে উনুন আছে, তাহলে উনুনটা ধরাচ্ছে যে, সেই জন্য ধোঁয়াটা হচ্ছে চারিদিকে।
যে কোনটা দিব কোনটা দিব বারোটার মানে
দেখো কাকিমা এসেছিলো, ওই পুচি ওর মা, ওর সাথে একটুখানি গল্প করে নিলাম আর কি। আমাকে দেখতে পেলো দিয়ে এলো। আর এই দেখো এদেরকে নিয়ে যে কি করা যায় একটু বলতে পারো,
একটা নাম হ্যাঁ না না খুবই খুবই না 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 খুবই
কিভাবে বাড়ি নিয়ে যাব? এই তোরা ঘরে খেলবি চ না,
না বই খেলবো নি, তাহলে আমি রান্না করছি।
বালিতে কে রান্না করে?
রান্না করে দারুম দারুম পোতা দারুম পাপা
আর বলো না কাল কি হয়েছে, ওই যে ওর পাপার সাথে যে শর্টসটা আছে বড়র, সেই শর্টসটা হঠাৎ ফোনে চলে এসছে, আর ছোট কার্টুন দেখতে দেখতে ওটা আগে এসছে আর কি। ওইটা দেখে ওর এত মন খারাপ হয়ে গেছে, আমাকে এসে বলছে যে আমার পাপা কই।
পাপা মেরে পাপা
তারপর তো কান্না শুরু।
পাপা কই পাপা কই বলছিলে? ও পাপার জন্য কান্না শুরু, এত কাঁদছে এত কাঁদছে কিছুতেই ভোলানো যায়নি। লাস্টে ভিডিও কল করে ওর পাপার সাথে কথা বলিয়ে তারপর ঘুমিয়েছে।
পান পাতাতে দিলাম, এবারে পান পাতা হয়ে গেছে। হয়ে গেলে? হয়ে গেছে।
মুড়ি খাবার জন্য ওদের বাবা এই আলুটা আমি একটু ওই পেঁয়াজ গোটা জিরে দিয়ে একটু মেখে নেব আর কি। এটা বড় মার মা খাবে, আমাদের আগেই খাওয়া হয়ে গেছে। ওদের জন্য এই আলুটা সিদ্ধ করা ছিল, এটা একটু তেল গোটা জিরে আর ওই পেঁয়াজ দিয়ে একটু মেখে নেব, তারপর রান্নাটা বসাবো। আজ এখানে পটল, বরবটি, গাজর, আলু আর বেগুন দিয়ে, আর এখানে কাঁচকলাটা আমি আগে একটু ভেজে নিচ্ছি। এই সবগুলো দিয়ে একটা শুক্তোর মতো হবে। চলো তোমরা দেখতে থাকো। পটলটা আগে একটু ভেজে নেবো, তারপর সমস্ত কিছু দিয়ে ভেজে আর সেদ্ধ করে তারপর কিন্তু আমি রান্নাটা করব। এত দৌড়াদৌড়ি করে যে বলার নয়, সারাদিন ছটপট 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 করছে। সরষাগুলোর উপরে পিছলে পড়বে।
তোমার পান এই দেখো, তোমার এক মুটি দিবাই। কি গো? কি আমার এই দেখো, এই দেখো, এই দেখো, কই কই দেখতে না তো কই আঙ্গুর আর করবে না, আর করবে
দেখেছো কীরকম আঙ্গুর খাচ্ছে? এই শুরু হলো খাওয়া খাওয়া।
যখন আলো করবি আমার থেকে করবি।
আস্তে আস্তে খাওয়া, আস্তে আস্তে। ওটা ঠান্ডা, একদম ফ্রিজের থেকে ঠান্ডা, একটু রাখো তারপরে খাবে।
কুকুরকে ডাকছে, কুকুরকে ডাক।
হুম, এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি মশলা দিয়ে করে নেব। কলাটা আমি পরে দেবো, কেন কি বড় মা তো কলা খায় না, কাঁচকলা, তাই আগে ওটা আমার মেয়েদের জন্যে করে নেবো আলাদা করে, সেদ্ধ করে আর ওটাতে দিয়ে দেবো। আর নামছে, ওই সিঁড়ি থেকে উঠছে আর নামছে। তেলে আমি ফোড়ন, হালকা চিনি, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। রাত্রে এত গরম ছিল, আর আমাদের বাড়িতে খুব মশা বলে মশারি টাঙাতে হয়, মশারি টাঙিয়ে শুয়েছিলাম, আর গরমে কুহু পিহু ছটফট করছিল। তারপর অবশেষে যখন মশারিটা খুললাম, মশারির ভেতরে তো ফ্যানের বাতাসটা যেতেই পারে না, ওই বাতাসটা লাগে না। তারপর ঘুমোলো। দুটো আড়াইটার থেকে একদম পুরো জেগেই আছে।
আমি একটু জল
আয় দেখো দেখো কি করছে, দেখো ঘটিয়ে জল খাচ্ছে, বাবারি জল আছে ওইটাই। মশলাটা ভালো মতন কষা হয়ে গেছে। এবার সেদ্ধ করা পটল, আলু, বেগুন, গাজর সব দিয়ে দেব। ওদেরকে নিয়ে রান্না করা বড়ই মুশকিল, খালি রান্নাঘরে ঢুকে যায়, জানে যে রান্নাঘরে গেলেই কিছু না কিছু পাবো। দেখো আর হবে ঢ্যাঁড়সের তরকারি, ঢ্যাঁড়স সর্ষে দিয়ে হবে, সর্ষে আর টমেটো দিয়ে একটু টক টক করে হবে। আর এটা হবে উচ্ছে আর আলু ভাজা, আলুগুলো এখনও কাটা হয়নি, কাটবো। এই যে বড় মা কুমড়ো শাক কেটে রেখেছে, কুমড়ো শাক হবে, ডাঁটাও আছে কিন্তু এর মধ্যে, দেখেছো? এই দেখো কি সুন্দর শাকটা না, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এই যে কমপ্লিট হয়ে গেছে। এবারে ঢেঁড়স সবজিটার জন্যে একটু ভেজে নেবো ঢেঁড়সটা আগে তেল দিয়ে। সত্যি কথা বলতে কি জানো তো, এই বাচ্চা নিয়ে না এত কিছু করা খুবই মুশকিল, কিন্তু কী করবো বলো তো, আমার শাশুড়ি মা তো সকাল থেকে অন্যান্য কাজগুলো করতেই ব্যস্ত থাকে, তাহলে মনে হয় দেরি হবে, বাচ্চাগুলো খাবে, তাহলে একটু তাড়াতাড়ি করে করি, সেই ভেবে আর কি। আর তোমরা দেখলে তো কিভাবে রান্না করতে করতে রান্নার রুমে চলে আসছে, কখনো জল ফেলছে, কখনো কড়াইয়ে গরম কড়াইয়ে হাত দিয়ে দিচ্ছে কোলে নিলে, এই করতে থাকে। আর এমনিতেই আমার কোমরে একটু ব্যথা, মানে ভালোই ব্যথা, ওরা হওয়ার পর থেকেই, সিজারের পর থেকেই আমার কোমরে খুব ব্যথা হয়, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আবার বেশিক্ষণ বসতে বসে থাকতেও পারি না। তবু ওই বাচ্চাগুলোর দিকে তাকিয়ে সব কিছুই করা। ওই বড় মা থাকে বলে অনেকটাই আমার হেল্প হয়, তো হলে কি করবে, মায়ের মতো কষ্ট কি আর হয় বলো। রাত জাগা, বাচ্চাদেরকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, সব কিছুই তো আছে। আবার আমার মেয়েরা এত দুষ্টু, তোমরা তো দেখেইছো, কারো কাছে ঘুমোবে না, কারো কাছে খাবে না। আমার মতো মা যারা আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে কী সমস্যা ফেস করতে হয় সারাদিন। এত রোদ বাইরে, ওরা আরও মামা বাড়িতে কি করছে কে জানে। হুম হ্যাঁ হবে, হয়ে যাবে।
ওদের খাবার চলে এসছে, ওরাও রেডি খাওয়ার জন্য। দেখেছো, টিভি দেখায় মত্ত, কী খাবে না খাবে কিছু দেখবেই না, শুধু টিভিটার দিকেই তাকিয়ে থাকবে। খাওয়ানো হয়ে গেলে তোমাদের দিদিভাই ওদেরকে ঘুম পাড়াবে। ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই ওরা বেরিয়ে পড়েছে ওদের ঠাম্মার সঙ্গে বাইরে ঘোরাঘুরি করতে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। Thanks for watching.